প্রিয় দর্শক, সারজিস আলম তিনি এখন প্রতিদিনই প্রায় সংবাদ শিরোনাম হচ্ছেন। তাহলে কে এই সারজিস আলম? আজ থেকে 7.5 মাস আগে আপনারা কি কেউ এই মানুষটাকে চিনতেন? এর নাম জানতেন? সারজিস আলম নামে কাউকে কি আপনারা চিনতেন বা আপনারা কি জানতেন তাকে? তারপরে 7.5 মাস আগে যখন কোটা বিরোধী আন্দোলন হলো, তখন আমরা জানলাম যে সে হচ্ছে ছাত্র সমন্বয়ক। তারপর হ্যাঁ, কোটা বিরোধী আন্দোলন হয়েছে, আমরা সবাই সেই আন্দোলনকে আমরা সমর্থন করেছি, সেটা একটা যৌক্তিক আন্দোলন ছিল। তারপর সেটা বৈষম্য বিরোধী আন্দোলনে গিয়েছে, সরকার বিরোধী আন্দোলনে গিয়েছে। তারপর এই ছাত্র সমন্বয়করা তারা নিজেরা একটা দল করলো, সেই দলের নাম হচ্ছে এনসিপি। সেই দলের এখন সে মুখ্য সংগঠক। তো তিনি কয়েকদিন পরপরই এখন সংবাদের শিরোনাম হন। এই কিছুদিন আগেই তিনি তার নিজের এলাকা পঞ্চগড়ে গিয়েছেন উড়োজাহাজে করে, প্রথমে সৈয়দপুর, এরপরে সেখান থেকে গাড়ি, বিশাল বড় গাড়ি বহন নিয়ে, ছাদখোলা গাড়ি বহন নিয়ে তিনি গিয়েছেন হচ্ছে তার এলাকায়। তো এই নিয়ে আমি লিখেছিলাম আমার সামাজিক মাধ্যমে, যেখানে লাখ লাখ মানুষ আমার লেখা পড়েন। আমি নতুন করে এখন ইউটিউবেও কথা বলছি। আমি ইউটিউবেও আসলে একটা কন্টেন্ট করেছিলাম, আপনারা হয়তো সেটা দেখেছেন কিংবা না দেখলে দেখতে পারেন। সেখানে আমি বলেছিলাম যে আসলে আপনি যদি জমিদার পুত্রই হন তাহলে আপনার কাছে টাকা থাকে না কি করে, কিংবা আপনি বলেছেন কয়দিন আগেই বলেছেন আপনার মানিব্যাগে টাকা থাকে না, আপনি তো ছাত্র ছিলেন কয়দিন আগেই, তাহলে এত টাকা কই থেকে পেলেন? যাই হোক, উনি ওনার ব্যাখ্যা দিয়েছেন। ওই ভিডিওটা আমি সেখানে ওই ভিডিওতে আমি আরেকটা ভিডিওতে সেখানে আমি আসলে কথা বলেছি এটা নিয়ে, সেই দিকে আমি আর না যাই। তো এই জমিদার পুত্র সারজিস আলম তিনি গতকাল আবার সংবাদ শিরোনাম হয়েছেন। তো ওনার জেলা পঞ্চগড় এবং সেখানকার একটা থানা বা উপজেলা আটোয়ারি, সেখানে তিনি যেটা করেছেন সেটা হচ্ছে যে গতকাল তিনি সেখানকার উপজেলা পরিষদে গিয়েছেন এবং ইউএনও অফিসে গিয়ে সেখানকার ইউএনও অফিসের সকলকে নিয়ে, সকলকে একটা রুমে নিয়ে সেখানকার একটা বৈঠক করেছেন। তিনি সকলকে ডেকে তিনি এখানে একটা বৈঠক করেছেন। এই ব্যাপারটা আমরা জানতাম না, জানলাম কিভাবে যখন BNP র একজন নেতার সাথে তার বাকবিতণ্ডা হয়েছে। অর্থাৎ BNP র সেই নেতা, ওখানকার স্থানীয় কোনো নেতা, তিনি ওই ইউএনও অফিসে গিয়েছিলেন হচ্ছে ঈদের শুভেচ্ছা জানাতে, সবাইকে কার্ড দিতে গিয়েছিলেন। গিয়ে দেখেন যে ইউএনও অফিস, ওই জেলা পরিষদ অফিসে কোথাও কোনো কেউ নাই, কোনো কর্মকর্তা কর্মচারী কেউ নাই, সবাই একটা রুমে মানে দরজা বন্ধ করে আছে। পরে যখন সারজিস আলম এবং ওই কর্মকর্তারা বের হলো, তখন BNP র ওই নেতা ওই কর্মকর্তাদের জিজ্ঞেস করেছে, আপনাদের কি এরকম এখতিয়ার আছে? আপনারা কি করে এভাবে সবাই মিলে একজন রাজনৈতিক নেতার সাথে এভাবে করে কথা বলতে পারেন? এটা কি মানে সরকারি কোন এখতিয়ার এটা পড়ে? যখন উনি আসলে এই সরকারি কর্মকর্তা কর্মচারীদের জিজ্ঞেস করছিলেন, ওখানে ইউএনও ছিল না কিন্তু গতকাল, আবার অন্যান্য কর্মকর্তারা ছিল। তখন সারজিস আলম নিজে এগিয়ে এসে বলছেন আমার সাথে কথা বলেন। এবার কথা বলতে গিয়ে আমরা সেই ভিডিওটা দেখলাম, সেখানে সে বলেছে আমি আসলে এই এলাকায় কোথায় কি সমস্যা আছে সেটা আমি জানতে চাই, সেটার জন্য আমি ওনাদের সাথে মিটিং করেছি।
ইত্যাদি। ঠিক আছে, ওনার উদ্দেশ্য আমি যদি ধরেও নিই যে ভালো, তিনি এলাকার জন্য কাজ করতে চান, এলাকার মানুষের জন্য কাজ করতে চান, ওনারা জনগণের কাছে যাচ্ছেন, এই জিনিসটা ভালো যে ওনারা বুঝতে পারছেন যে জনগণের কাছে যেতে হবে, জনগণের জন্য কাজ করতে হবে, নির্বাচন সামনে আছে, এটা ভালো দিক, এটাকে আমি ভালো বলি। কিন্তু আপনি জনগণের কাছে যাবেন, জনগণের ওই এলাকার কি সমস্যা না সমস্যা সেটার জন্য কি আপনি একটা ইউএনও অফিসে গিয়ে সেখানকার সকল কর্মকর্তা কর্মচারীকে ডেকে এক জায়গায় বসে আপনি একটা রুমে বসে মিটিং করতে পারেন? আপনাকে এই এখতিয়ার জনাব সারজিস আলম কে দিয়েছে? ধরেন আপনার জায়গায় আমি যদি গিয়ে ওই অফিসে বলি চলেন আসেন একটা মিটিং করি, এই এলাকায় কি সমস্যা আছে, আমার কথা কি ওরা শুনবে? কিংবা আমি বাদ যাই, সাধারণ যে কোনো XYZ নাগরিক বাদ যাই, অন্য যে কোনো রাজনৈতিক দল, সেটা বড় বড় রাজনৈতিক দল বাদ দেন, সাধারণ আরো ছোট ছোট রাজনৈতিক দল, আপনারা তো রাজনৈতিক দল খুলেছেন, সেটা এখনো নিবন্ধিত হয় নাই। তাহলে অন্য আরো যেসব রাজনৈতিক দল আছে যারা দীর্ঘদিন ধরে রাজনীতি করে আসছে, তাদের কোনো নেতা যদি যায় সেখানে সে কি এরকম করে মিটিং করতে পারবে? তাহলে আপনি কি করে এরকম করে মিটিং করেন? ভাই, এগুলা কি মানুষ দেখতেছে না? এটা তো এক ধরনের ক্ষমতার চর্চা। আপনি তো ক্ষমতার চর্চা করলেন, এটা করা যাবে না। আপনাদের ভালোর জন্যই আমরা উপদেশ দিচ্ছি, আমরা পরামর্শ দিচ্ছি, এইসব করা যাবে না। শুধু তাই না, আপনি এরপরে কি করলেন, ওই BNP নেতার সাথে বাক বিতণ্ডায় জড়ালেন, BNP নেতাকে বললেন যে আপনি গলা নামায় কথা বলেন, তা আপনি নিজেও তো গলা উঁচু করেই কথা বলতেছিলেন ভাই। আর আপনার সাথে সবসময় গলা নিচু নামায় কথা বলতে হবে নাকি? আপনি কে? আপনি তো একজন রাজনৈতিক দলের একটা নেতা, আপনি কি করে একটা সরকারি অফিসে গিয়ে এভাবে করে মিটিং করেন? এটা কোথায়, মানে বাংলাদেশের কোন আইনে এটা লেখা আছে বলেন তো? তারপরে আপনি কি করলেন, আপনি ওই BNP নেতাকে বললেন যে কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনাদের নেতা, উনিও তো এরকম মিটিং টিটিং করে। আমি জানি না মির্জা ফখরুল ইসলাম আলমগীর এরকম মিটিং করে কিনা। ভাই, বাংলাদেশের রাজনৈতিক যে সংস্কৃতি হইতেও পারে, করে বা করে না, আমি জানি না। আমার প্রশ্ন আপনার কাছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি এই কাজ করে BNP র নেতা, তাহলে আপনারাও করবেন? মানে আগের যে রাজনৈতিক বন্দোবস্ত ছিল, যেখানে কি ছিল, লুটপাটের রাজনীতি ছিল, টেন্ডারবাজির রাজনীতি ছিল, টাকা পাচারের রাজনীতি ছিল, বেগম পাড়ার রাজনীতি ছিল, আগের সমুদায় গত 53 বছর ধরে আমরা এটা দেখে আসছি। তা আমরা যারা মানে ধরেন সাধারণ যারা নাগরিক যারা ছিল, যারা আসলে এই আন্দোলনে সামিল হয়েছিল, তারা কি আবার এই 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 সংস্কৃতি দেখার জন্যই কি তাহলে আবার তারা জীবন দিছে, রাস্তায় নামছিল? আপনি বলতেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এরকম করতে পারে, তাহলে আপনিও করতে পারেন নাকি? তার মানে কি BNP র নেতারা টেন্ডারবাজি করতেছে, চাঁদাবাজি করতেছে, তারা যদি বড় বড় ব্যবসায়ীরা যদি টাকা পাচার করে আপনারাও করবেন, কারণ BNP র নেতা করে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি সরকারি অফিসে যা মিটিং করতে পারে তাহলে আপনিও করতে পারেন। তাহলে ভাই, আপনার আর অন্যান্য দলগুলোর মধ্যে পার্থক্য কি? আপনারা যে একটা নতুন দল করছেন সেটার মধ্যে অন্যান্য দলগুলোর মধ্যে পার্থক্য কি? আপনারা কোন জায়গায় নতুন? হ্যাঁ, আর আপনাদের দলের আদর্শ কি এখন পর্যন্ত আমরা জানতে পারলাম না। আপনারা আসলে যে এই যে এখন যে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, ভালো, আপনারা জনগণের কাছে যাচ্ছেন, এটা ভালো, আমরা চাই আপনারা ভালো করেন এবং চাই বলেই আপনাদের সমালোচনা করতেছি। এখন আমাদের একটা নতুন দল দরকার যারা জনগণের জন্য কাজ করবে, ঠিক আছে, আপনারা জনগণের কাছে যান, কিন্তু আপনারা তো আইন বিরোধী কোনো কাজ করতে পারেন না, পারেন কি? সেটা তো আপনারা করতে পারেন না। আপনাদের ভালোর জন্য বলতেছি ভাই, আপনারা ভুল করেন, ভুলের পক্ষে সাফাই গায়েন না, এটা গাওয়া যায় না। এখন ধরেন আপনি যে কাজটা করছেন সেটা একটা ভুল ছিল, আপনার তো উচিত যে সেটা স্বীকার করা যে না এটা ভুল, আমরা এই সংস্কৃতি মানতে পারি না। BNP র মির্জা ফখরুল ইসলাম আলমগীর অমুক দল কে কি করছে সেটা দেখে আপনাকেও এটা করতে হবে। ভাই এরকম করলে না, বুঝছেন, মানে মানুষ কিন্তু সব দেখে, মানুষ বুঝে, কেউ বলে না, ঠিক আছে? ওই বিগত আমলেও মানুষ বুঝতো, 16 বছর ধরে সহ্য করছে, কিন্তু ঠিকই কিন্তু একসময় সে তার রাস্তায় নেমে আসছে এবং এদেরকে হটাইছে। তা আপনারা যে এইভাবে ক্ষমতার প্র্যাকটিস করতেছেন, এটা তো ভাই, এটা তো পুরাই পাওয়ার প্র্যাকটিস। তা আপনি তো আপনার নিজের ক্ষমতার পাওয়ার প্র্যাকটিস করেন। আপনি আবার কি বলছেন? আপনি বলছেন যে আমার আসলে কিছু করার ক্ষমতা আছে, এই জন্য আমি আসলে ওনাদের সাথে মিটিং করছি যাতে আমি জানতে চাই যে এলাকার কি সমস্যা। ভাই আপনার এই ক্ষমতাটা কে দিল? আপনার কিছু করার ক্ষমতাটা আপনাকে কে দিল? আপনি কে? আপনি তো একটা রাজনৈতিক দলের নেতা, আপনার কিছু করার ক্ষমতাটা কিভাবে আসলো ভাই? আপনি কি সরকারে আছেন? আপনি কি সরকার? আপনি যখন সরকারে যাবেন তখন আপনার করার ক্ষমতা থাকবে। আপনি জনগণের কাছে যান, আপনি বিশাল গাড়ি বহর নিয়ে গেছেন, সেটা কারো পছন্দ হয় নাই, আপনি কি করবেন? আপনি জনগণের কাছে যাবেন, পথসভা করেন, দরকার হয় রিক্সা নিয়ে, সাইকেল নিয়ে জনগণের কাছে যান, হেঁটে হেঁটে যান, সবার কাছে যান, মানুষের কাছ থেকে তাদের সমস্যা শুনেন এবং তাদেরকে আপনি প্রতিশ্রুতি দেন যে আমি যদি কখনো সরকারে যেতে পারি বা আমি যদি এই এলাকার এমপি হতে পারি তাহলে আমি এই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। এটা হইতেছে রাজনীতি, জনগণের রাজনীতি। এগুলা বুঝতে শিখেন। তাহলে আপনারা তো প্রথমেই এইসব যেগুলো করতেছেন মানুষ দেখতেছে এবং মানুষ ভাবতেছে এটা তো সেই আগের সিস্টেমই, তাই তো আপনারা তো সেই সিস্টেমে ঢুকে পড়ছেন। তা মানুষ কোন দুঃখে অন্য দলগুলো রেখে আপনাদেরকে ভোট দিবে ভাই? এটা একটু বোঝার চেষ্টা করেন, মাথায় রেখেন, তাহলে এটা আপনাদের আখেরে আপনাদেরই ভালো হবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।